আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালোই আছেন। আবারও আমরা আরেকটা নতুন মাছ ধরা ভিডিওতে চলে আসছি ভৈরব নদীর তীরে। এসে আবারও আমরা সিফাতকে পেয়ে গেছি। আপনারা জানেন যে সিফাত কিন্তু দুর্দান্ত স্টাইলে মাছ ধরে থাকে এবং আনকমন আনকমন মাছগুলো কিন্তু সিফাতই ভৈরব নদী থেকে তুলতে পারে, সেটাই আমরা বিগত দিনেও দেখেছি। আর আজকে যেহেতু একটু মেঘলা দিন, আসলে প্রতিনিয়ত বৃষ্টি হচ্ছে, বৃষ্টি আর এবং মেঘের এই খেলাটা সম্পূর্ণ ভৈরব নদীর তীরে আসলেই বোঝা যায়। খুবই ভালো একটা লাগে পরিবেশটা দেখতে। এবং আজকে যেহেতু পানির উচ্চতা কিন্তু একটু বাড়ছে, সেহেতু কিন্তু বাতাসও বইতেছে এবং যে দামগুলো পানির উপরে থাকে সে দামগুলো কিন্তু দক্ষিণ দিক থেকে উত্তর দিকে প্রবাহিত, আর এর ফলশ্রুতিতে মাছ কিন্তু ধরা একটু বেগ পেতে হচ্ছে। আজকে সিফাত যেহেতু চলে আসছে, কারণ আপনারা জানেন প্রতিনিয়ত বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির ফলে কিন্তু এই সমস্ত মেহেরপুর জেলার পানি কিন্তু ভৈরব নদীর দিয়ে প্রবাহিত হয়, আপনারা জানেন। আর সমস্ত পানি বেড়ে কিন্তু এটার উচ্চতা কিন্তু অনেকটা বেশি মনে হচ্ছে। এবং শর্ট রেঞ্জে যে মাছগুলো খেত আসলে সে মাছগুলো আর ওইভাবে খাচ্ছে না। তারপরও কিন্তু মাশাল্লাহ মাছের সাইজ কিন্তু খুবই ভালো। এখন সাধারণত মাছ যেহেতু নতুন পানি হলে একটু ভেসে বেড়ায়, একটু ভেসেই বেড়াচ্ছে। আর এগুলো ধরতে হলে কিন্তু বড় বড় ছিপের দরকার, হাত ছিপের দরকার, যেগুলো আপনার বড় মাছ, সেগুলো কিন্তু সবাই আজকে ধরতে আসছে। আর তেমনি এক চাচার সাথে আমরা একটু পরে দেখব, চাচাও কিন্তু পাঁচটি ছিপ নিয়ে আসলে বসে পড়েছে ভৈরব নদীর তীরে। এটা কিন্তু সিফাতের দাদা হয়, দাদার নাতি মিলে কিন্তু আজকে চলে আসছে আবারও মাছ ধরতে। আমরা সেই মাছ ধরাগুলোই দেখবো আজকে, যেহেতু পানি বা বাড়তেছে এবং আবহাওয়াটা একটু মেঘলা, তো অনেক সুন্দর লাগতেছে আজকে ভৈরব নদীর পরিবেশটা, খুবই ভালো লাগতেছে। এবং এরকম আসলে একটি মেঘ মেঘলাময় একটি দিন এবং এই যে ভৈরব নদীর যে একটা সৌন্দর্য, বিশ্বাস করবেন না, আপনাদেরও খুব ভালো লাগবে। যদি হাতে সময় পান তাহলে ঘুরে আসতে পারেন এরকম সুন্দর একটি ভৈরব নদীর তীর থেকে। আর যেহেতু মেঘলা দিন, আর মেঘলা কিন্তু সকলেরই পছন্দ, আর মেঘলা দিনগুলো ও অন্য দিনের থেকে কিন্তু একটু আলাদা হয়ে থাকে। আর তো সেই সুবাদে আপনারা চাইলে একটু ঘুরে আসতে পারবেন, কিন্তু ও অতি বৃষ্টি এবং বজ্রপাত হওয়ার সম্ভাবনা থাকলে কিন্তু ভৈরব নদীর তীরে না যাওয়াই ভালো। আর যদি আবহাওয়াটা একটু মেঘলা থাকে বা কোনো রকম কোনো সমস্যা না থাকে তাহলে ঘুরে আসতে পারেন ভৈরব নদীর তীর থেকে। ভালো লাগবে, মনটা ভালো লাগবে। আর এরকম যদি মাছ ধরতে চান আসতে পারেন, এবং যদি মাছ ধরা দেখতে চান তাও দেখতে পারেন।
অন্যরকম একটা আনন্দ কিন্তু ও ভালো লাগবে। ভৈরব নদীর তীরে আসলে এরকম সুন্দর দৃশ্য দেখলে যখন মনটা আসলে ভালো হয়ে যায়। এবং আমি যখনই আসলে একটু সময় পাই কিন্তু এই ভৈরব নদীর তীরে ছুটে আসি। ছুটে এসে কিন্তু আমার প্রিয় শিকারিগুলোকে আমি পেয়ে যাই। আমার প্রিয় শিকারিগুলোর মধ্যে কিন্তু সিফাত আছে, সিফাত আছে, বজলু দাদা আছে, মাসুদ ভাই আছে, আমাদের সুপারস্টার আজমির আছে। তারপরে যদি ক্যাপ্টেন মাসুম আসে, ক্যাপ্টেন মাসুমের মাছ ধরাও আমার ভালো লাগে। যদি রত্ন রকি আসে মাছ ধরতে, যদি পেয়ে যাই তাহলে কিন্তু তার মাছ ধরারও স্টাইল আছে। আমি কখনো দেখিনি, কিন্তু শুনছি ক্যাপ্টেন মাসুম বলছে তার মাছ ধরাও ইচ্ছা আছে, অনেক ভালো লাগে। এদিকে আমাদের আর এক মাছ সফল মাছ শিকারী বন্ধু ইয়াসিন আছে এবং সাথে আলামিনও আছে। এছাড়া সমসাময়িক যারা মাছ ধরে তাদের মাছ ধরা ভিডিওগুলো কিন্তু আমাদের চ্যানেলে আসতেই থাকে। তারা খুবই পছন্দ করে মাছ ধরতে। আমি নিজেও একজন ভালো মাছ ধরতে পারতাম, কিন্তু এখন জীবন জীবিকার জন্য আসলে এগুলো আর সময়টা হয়ে ওঠে না। তারপরে যতটুকু সময় পাই আপনাদের এত মানে আপনাদের ভিডিও দেখানোর জন্য কিন্তু বারবার ছুটে আসি। যতটুকু সময় পাই এই ভিডিওগুলো করি এবং আপনাদের একটু ভালোবাসা, একটু সাপোর্টের জন্য। দেখতে পাচ্ছি অনেক মাছ ভাসছে, সেগুলোই আসলে এই চাচাকে বলতেছি যে চাচা দূরে অনেক মাছ ভাসতেছে, আপনি কিন্তু যে পাঁচটা ছিপ নিয়ে বসেছেন আজকে কিন্তু হেভি বড় বড় মাছগুলো কিন্তু আপনি ধরতে পারবেন। চাচা বলতেছে হ্যাঁ এগুলো পারা যাবে, কিন্তু আসলে আমি পুঁটি মাছ ধরতে আসছিলাম, কিন্তু এতগুলো ছিপ আসলে দেখা সম্ভব নয়, আপনি সহ একটু দেখেন। চাচা আসলে খুবই ভালো মানুষ এবং খুবই সুন্দর ব্যবহার তার। সে কিন্তু দক্ষ শিকারী। উনি বলতেছে আমি অনেক দিন ধরে মাছ ধরে থাকি এবং এইসব টাকি মাছ বা শোল মাছ বা গজার মাছ এগুলো কিন্তু ধরা আমার কাছে কোনো ব্যাপারই না। সিফাতও কিন্তু একটু বড় ছিপ নিয়ে আসছে আজকে ভৈরব নদীতে মাছ ধরবে বলে। আসলে দুইটা ছিপ কিন্তু কন্ট্রোল করা একটু কঠিন হয়ে পড়ে। যদি আপনি পুঁটি মাছ ধরতে আসেন তাহলে বড় ছিপগুলো আসলে কন্ট্রোল করা একটু সমস্যা হয়ে যায়। তারপরেও আসলে বড় ছিপ দিয়ে মাছ ধরাটা অনেক সহজ, কারণ এইসব মাছ কিন্তু আসলে মিস হয় না। একবার যদি খেয়ে নেয় তাহলে কিন্তু আর কোনো মিস নাই। সিফাত কিন্তু এই ছিপটা পজিশন অনুযায়ী ফেলে দিল এবং ফেলে দিয়েই কিন্তু এখন পুঁটি মাছ ধরার জন্য তার পজিশনে যাবে এবং আমাকে লক্ষ্য রাখতে বলল যে আপনি এখানে থাকেন এবং দেখেন। আর এই পাশে কিন্তু চাচা পাঁচটি ছিপ নিয়ে বসে পড়েছে। চাচা কিন্তু আজকে বাজিমাত করতে পারে, কারণ চাচা প্রথমেই এসে কিন্তু একটা বড় টাকি মাছ হিট করেছে।
যেটা আমি দেখতে পেলাম। আর এই পাশে অনেক ছোট বন্ধুরাও আসছে মাছ ধরার জন্য। আর এই সময়টা আসলে মাছ ধরারই সিজন, কারণ আপনারা জানেন বর্ষার এই সময়টা আসলে অনেক মাছ হয়ে থাকে। এই যে আরেকটি মাছ ধরে ফেললো, এটি একটি এই টাকি মাছের বাচ্চা, সেটাই ও ধরে ফেললো চাচা। আসলে এতগুলো ছিপ আসলে উনি কন্ট্রোল করবে, এ আসলে সেটা একটু কঠিন হয়ে যায়। আমাদের আর এক সুপারস্টার আজমির, আজমির কিন্তু দুর্দান্ত মাছ ধরে থাকে। তার মাছ ধরা আমরা খুব মিস করতেছি আসলে ব্যাটে বলে এবং সময়ে আসলে মিলতেছে না, নয়তো আমাদের প্রিয় শিকারী আজমিরকে কিন্তু আমরা আবারও আমাদের ভিডিওতে আনতে চাই এবং এই সময়তে সে কি মাছ ধরতেছে সেগুলো কিন্তু আপনাদের দেখাতে চাই। আপনারা সময় দিবেন এবং যদি সেরকম সময় মিলে যায় আজমিরের সাথে তাহলে হয়তো বা আজমিরের ভিডিও সামনে আসতে পারে। আপনারা একটু অপেক্ষায় থাকবেন, কারণ আমাদের সুপারস্টার আজমির কিন্তু দুর্দান্ত মাছ ধরে থাকে। অমায়িক মনের মানুষ, খুবই ভালো একজন মানুষ। আসলে এরকম ভালো মানুষ ছাড়া কিন্তু ফিশিংটা জমে ওঠে না। আসলে ফিশিংটা মূলত গল্প আড্ডা এবং ফিশিংটার যে মজাটা সেটা আসলে ফুটে ওঠে। এরকম কিছু ইউনিক মানুষ আছে যারা, যাদের ভিডিও আমি করে থাকি, তারা খুবই ভালো মনের মানুষ এবং খুবই ভালো ব্যবহার তাদের। আশা করি এরকম ভালো পার্সোনালিটি নিয়ে থাকবে, এটাই কাম্য তাদের কাছে। এবং খেলার মাঠে বলেন এবং fishing লাইনে বলেন, তারা দুই দিকেই ভালো পারফরমেন্স করে থাকে। আসলে কর্মব্যস্ততার আর জীবন জীবিকার জন্য আসলে ফুল ভিডিও করা হয় না, তারপরে যতটুকু সময় পাই আপনাদের ফুল ভিডিও ও করে দেখাতে চাই। বজলু দাদা তো আছেই, আর সাথে যোগ হয়েছে মাসুদ ভাই, সিফাতকেও পেয়ে যাচ্ছি। আসলে এই টাইমটা আসলে মেনটেন করে আমাকে ভিডিওগুলো করতে হয়, কারণ আমি ব্যস্ত থাকি অনেক, যার কারণে ভিডিওগুলো আমি করতে পারি না, আর সময় হয়ে ওঠে না, বিভিন্ন কাজে ব্যস্ত থাকি। তার মধ্যেও কিন্তু একটু সময় বের করে প্রতিনিয়ত আপনাদের জন্য এরকম ভিডিওগুলো করে থাকি। জানি একটু কষ্ট হয় আপনাদের দেখতে, তারপরেও যদি একটু কষ্ট ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে যদি ভিডিওগুলো দেখে একটু কমেন্ট করেন তাহলে ভালো লাগবে এবং আপনাদের একটা মূল্যবান কমেন্ট কিন্তু আমার খুবই দরকার। চাচা যে মাছ কয়টা পেয়েছে সেই মাছ কয়টা কিন্তু এখন এখানে নিয়ে আসলো, পানিতে দিয়ে রাখবে। চাচা কিন্তু দক্ষ টাকি মাছ শিকারী, তিনি কিন্তু বহুত টাকি মাছ শিকার করেছে। আর এরকম পরিবেশে আসলে আপনার মন চাইবে একটু মাছ ধরে একটু ছিপটায় হাত দিই বা যাই হোক একটা অন্যরকম ফিল কাজ করে। আর এরকম ভালো মনের মানুষদের সাথে আসলে মাছ ধরতে আসাটা একটা ভাগ্যের ব্যাপার, হয়ে ওঠে না, সময় সাপেক্ষ ব্যাপার। একটা যে গল্প আড্ডা বা একটা যে এনভায়রনমেন্ট ক্রিয়েট হয় মাছ ধরতে, সেটা আসলে মাছ না ধরতে আসলে বোঝা যায় না।
আর মাছ ধরা মূলত একটা অন্যরকম ফিলিংস কাজ করে। সেই ফিলিংসটা আসলে কখনোই আপনার ভিডিও দেখে বুঝতে পারবেন না যতক্ষণ না আপনি নিজ হাতে মাছ ধরবেন। এখানে অনেক শিকারী বন্ধুরা আছে যারা প্রতিনিয়ত ভৈরব নদীতে মাছ ধরে থাকে। ভালো একটা কম্বিনেশন তাদের ভৈরব নদীর সাথে। আসলে নদীমাতৃক জেলা, নদীমাতৃক দেশ আমাদের বাংলাদেশ। এখানে অনেক নদী আছে যেখানে আপনারা fishing করতে পারেন। আর fishing টা করলে দেখবেন যে আপনার মনের উপরে যে চাপটা থাকে সেটা কিন্তু অনেকটা রিলিজ হবে এবং আপনাদের মনটা ভালো থাকবে এবং সব কিছুই এই আপনাদের ভালো হয়ে যাবে। আপনারা চাইলে নিকটস্থ আপনাদের যেসব নদী নালা আছে বা যেখানে fishing করার সুযোগ থাকে সেখানেই কিন্তু আপনারা fishing করতে পারবেন। আর fishing টা যদি ভালোবাসায় পরিণত হয় তাহলে তো আর কোনো ব্যাপারই না। একটা ছোট বন্ধু কিন্তু চাচার মাছ দেখতেছে আর বলতেছে যে এটা আসলে অনেক বড় সাইজের টাকি মাছ। সামনে কিন্তু নতুন পানি আসছে, যার কারণে মাছগুলো কিন্তু ভাসতেছে। আর এই ভাসা মাছগুলো কিন্তু এখন সাধারণত খাচ্ছে না, হয়তো বা কয়েকদিন পরে খাবে পানিটা একটু স্থির হলে, যেহেতু একটু স্রোত আছে। আর আপনারা জানেন স্রোতে একটু মাছ ধরাটা একটু কঠিন হয়ে থাকে। অনেক বাতাস বইতেছে, আসলে কি যে সুন্দর একটা বাতাস বইতেছে। মহান আল্লাহ পাক আমাদের এত সুন্দর একটা নিয়ামত দান করেছে। আসলে যতই আমরা যত প্রকারের মানে ইয়ে দেখি, এই নদীর পাড়ে আসলে আসলে মনটা অনেক ফ্রেশ হয়ে যায়, ভালো লাগে। এই যে ছিপটা কিন্তু আমি এখন কন্ট্রোল করতেছি। সিফাত বলল যে আপনি এই ছিপটা কন্ট্রোল করেন, কারণ আমার একার পক্ষে দুইটা ছিপ কন্ট্রোল করা সম্ভব হচ্ছে না। আসলে মাছ ধরার যে নেশাটা সেটা কিন্তু আমারও আছে। এক সময় কিন্তু ছোটো মোটো একটা দক্ষ শিকারী ছিলাম, বাট এখন জীবন জীবিকার জন্য সব কিছুই বাদ দিতে হয়েছে। আপনারা নিশ্চয় জানেন যে আমি একজন অলরাউন্ডার প্লেয়ার। এখন ইনজুরির কারণে আসলে খেলাধুলাটা আমি করতে পারতেছি না। দোয়া করবেন সবাই যাতে ইনজুরি থেকে উঠতে পারি। এখন আপাতত fishing ভিডিওগুলোই কন্টিনিউয়াসলি করে যাচ্ছি। হয়তো বা ইনশাল্লাহ কিছুদিনের মধ্যে আবারও মাঠে ফিরবো আপনাদের দোয়াতে। সিফাত কিন্তু এই স্টাইলে মাছ ধরতে ধরতে কিন্তু অনেকটা অভিজ্ঞ হয়ে যাচ্ছে এবং বয়স বাড়ার সাথে সাথে কিন্তু সিফাতেরও দারুণ একটা অভিজ্ঞতা অর্জন করবে আশা করি। কারণ যে কোনো কাজ আপনি যদি কন্টিনিউয়াসলি করতে থাকেন দেখবেন এক সময় কিন্তু আপনার সেটা ভালো লাগবে এবং ফ্যাশনে পরিণত হবে এবং আপনার যে একটা অভিজ্ঞতা, আসলে এই অভিজ্ঞতাটা কেউ একদিন এসে নিতে পারবে না, কারণ আপনি এখানে কাঙ্ক্ষিত সময় প্রদান করেছেন, যার কারণে আপনি কিন্তু এটার ভালো একটা এক্সপার্ট হয়ে যাবেন আশা করি। চাচা কিন্তু আজকে পাঁচটা ছিপ নিয়ে বসেছে এবং আমি যতটুকু শুনতে পেলাম চাচা কিন্তু ভালোই টাকি মাছ শিকার করতে পারতেছে, কারণ এখন পানিতে হালকা স্রোত আছে এবং যেহেতু যে খাবারগুলো জমেছিল সেগুলো পানি হওয়ার কারণে যে পানির তলদেশটা আছে সেটা কিন্তু অনেকটা সরে গেছে, যার ফলে এখন মাছ কিন্তু ভেসে বেড়াচ্ছে। এই ভাসা মাছগুলো ধরতে হলে কিন্তু আপনাকে অতিরিক্ত ছিপ ব্যবহার করতে হবে এবং যথেষ্ট পরিমাণের আধার বা চার বা বিশেষ টোপ সেগুলো ব্যবহার করতে হবে। শিকারী বন্ধুরা কিন্তু অনেকে আসে ভৈরব নদীতে মাছ ধরতে, অনেক শিকারী বন্ধুর সাথেই দেখা হয়। আসলে সময় সাপেক্ষের ব্যাপার, আসলে সবার ভিডিও তো করা হয় না। অনেকে বলে যে ভাই আসেন আমার একটু ভিডিও করে দিন। আসলে সেই বন্ধুদের আমরা বলতে চাই যে আসলে সবার ভিডিও আসলে করতে গেলে আমাদের একটা দিনই লেগে যাবে। এখানে কিছু কিছু আসলে মানুষ আছে, প্রিয় মানুষ, প্রিয় শিকারী, আসলে তাদের থুয়ে নতুনদের ভিডিও করাটা একটু কষ্ট হয়ে যায়, সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। কারণ তারা অনেকদিন ধরে এই চ্যানেলে মূলত তারা ভিডিও করে দিয়ে আসতেছে এবং তারা তাদের সাথে যখন আমি মানে ভিডিও করে একটা অন্যরকম উৎসব বা আনন্দের সৃষ্টি হয় এবং তাদের সাথে অনেক আড্ডা হয় এবং কথাবার্তা হয় এবং এই কথাবার্তার মাঝেই প্রিয় শিকারীদের ভিডিওগুলো আমরা করে থাকি। এখানে মাছটা পাওয়া মেন ফ্যাক্ট না, আসলে আমার ভিডিওতে কিন্তু অধিকাংশ শিকারী মাছ পায় না, তারপরেও আমি কিন্তু ওইরকমভাবে ভিডিও করি না। আসলে মাছ ধরতে আসলে কিন্তু অনেকটা গল্প আড্ডা, হ্যাঁ, এটাতে একটা সুন্দর পরিবেশ সৃষ্টি হয়। আর এর ফাঁকে যে মাছ কয়টা ওঠে সেগুলো আসলে ভিডিওতে দেখা যায়। আসলে ওইভাবে আমরা ভিডিও করি না যে প্রতিনিয়ত মাছ আসতে হবে সেগুলো দিতে হবে, আসলে তা না। যেটা ন্যাচারাল সেটাই মূলত দেওয়ার চেষ্টা করি। আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্ট কিন্তু এইভাবে আমি পেয়ে থাকি। আপনাদের একটু ভালোবাসা কিন্তু আমার খুবই দরকার, কারণ বন্ধুরা আপনাদের একটু ভালোবাসা আমার যে কাজের স্পিড সেটাকে আরও বাড়িয়ে তুলবে আশা করি। এই সিফাত কিন্তু আস্তে আস্তে অনেক দক্ষ শিকারিতে শিকারিতে পরিণত হচ্ছে। আপনারা জানেন যে সিফাত কিন্তু মাছ ধরার টেকনিকটা কিন্তু সে এমন রপ্ত করতেছে, খুবই ভালো লাগে তার স্টাইলটা দেখে মাছ ধরার। এবং আমাদের প্রিয় শিকারি যেগুলো আছে সেগুলো কিন্তু খুবই দক্ষ শিকারি। এদের কিন্তু একটা থুয়ে একটা আসলে গুণ বিচার করা যায় না, কারণ মাছ ধরাটা আসলে অন্যরকম একটা ফিল কাজ করে। চাচা কিন্তু আজকে পাঁচটা ছিপ নিয়ে বসেছে টাকি মাছ ধরার উদ্দেশ্যে। আর টাকি মাছ ধরাটা কিন্তু খুবই সহজ, আপনারা জানেন। এটা কিন্তু যখনই একবার খাই, বিশেষ করে রাক্ষসে মাছ ধরাটা কিন্তু খুবই সহজ। টাকি মাছ কিন্তু একটা রাক্ষসে এর শ্রেণীর ভিতরে পড়ে, আপনারা নিশ্চয় জানেন। এই মাছগুলো কিন্তু খাবারটা মুখে নিয়েই টান দেওয়া শুরু করে, যার কারণে শিকারী বন্ধুদের একটু সহজ হয় যে এগুলো ধরতে। খুবই সুন্দর একটা ওয়েদার আজকে ভৈরব নদীর তীরে।
মেঘ এবং যে সূর্যের খেলাটা সেটা কিন্তু ও যে দূরে সাদা আকাশ দেখে মনটা ভালো হয়ে যাচ্ছে। অনেক শিকারী বন্ধুরা কিন্তু তাদের পজিশন দেখে নিচ্ছে এবং কোথায় একটু ভালো মাছ হবে কিন্তু সেই উদ্দেশ্যে কিন্তু সেই সব জায়গাতেই আসলে ছিপটা ফেলতেছে। মাফ করবেন, আমার কিন্তু ঠান্ডা লাগছে, যার কারণে ভালোভাবে কথা বলতে পারতেছি না। দোয়া করবেন যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর আপনারা কে কোথায় থেকে ভিডিওগুলো দেখেন প্লিজ একটু কমেন্টে জানাবেন, কারণ আপনাদের একটা মূল্যবান মতামত আমার কিন্তু খুবই দরকার এবং আমার যে পথ চলা সেটা কিন্তু আরও সহজ করে দেয়। আর ভালো লাগা থেকে বলতেছি যে fishing টা আসলে একটা অন্য রকম লেভেলের শৌখিনতা। সবাই কিন্তু মাছ ধরতে পারবে না এবং সবাই কিন্তু এই মাছ ধরা জিনিসগুলো আসলে ভালোভাবে নেবেও না। আর যারা কিন্তু এই fishing লাভার বা মাছ ধরতে পছন্দ করেন শুধু তারাই কিন্তু এগুলোর ভালোবাসাটা, মর্মটা বুঝবেন। আসলে মাছ পাওয়াটা কিন্তু ফ্যাক্ট না। এই যে একটা সুন্দর এনভায়রনমেন্টে আমরা আসছি, কিছু শিকারীদের আমরা মাছ ধরা দেখতেছি, ভালো লাগতেছে। সময়টা একটা অন্যরকম ব্যস্ততা থাকে, তার ভিতরে একটু রিল্যাক্স, একটু প্রকৃতির কাছে আসলে মনটা হয় একটু রিল্যাক্স হয়, ভালো লাগে। কিছু সময়ের জন্য কাজের ঝামেলা ফেলে এরকম সুন্দর ন্যাচারাল পরিবেশে যদি আপনি আসতে পারেন অবশ্যই আপনার মনটা ভালো হয়ে যাবে। এবং যদি সময় পান অবশ্যই আসবেন মাছ ধর ধরতে বা মাছ ধরা দেখতে, কারণ এখন ভৈরব নদীতে প্রচুর পরিমাণ শিকারির মেলা আর একটা উৎসব মুখর পরিবেশ চলে। যে মাছ ধরার যে একটা মানে শিকারীরা যে আসে প্রতিনিয়ত, সেটা কিন্তু এক সময় ছিল না, এখন কিন্তু আবারও শুরু হয়েছে, যেহেতু মাছও হইতেছে এবং নতুন নতুন শিকারীদের সাথে দেখাও হয়ে যায়। এর মধ্যে কিছু প্রিয় শিকারী আছে, তাদের সাথেও কিন্তু প্রতিনিয়ত দেখা হয়ই। আর চাচা যেহেতু পাঁচটা ছিপ নিয়ে বসেছে, সেহেতু একটা বড় মাছ আজকে হবে কিনা সেটা হয়ে গেছে একটা বড় মাছ, তারপর আর কোনো মাছ তুলতে পারে কিনা সেটাই আমরা দেখব। এবং যেহেতু ভৈরব নদীটা অনেক সুন্দর লাগতেছে, যেহেতু পানির উচ্চতা কিন্তু একটু বাড়ছে। আর এই যে ব্রিজটা দেখতে পাচ্ছেন এটা ভৈরব নদীর উপরে অবস্থিত। আর সুন্দর একটি পরিবেশ এবং এই পাশটা তো আরও খুবই সুন্দর। আর এই যে কচুরিপানাগুলো দেখতেছেন সেগুলোও কিন্তু অনেকটা সুন্দর লাগতেছে যখন বাতাসে একদিক থেকে আরেক দিকে নিয়ে যাচ্ছে। এগুলো কিন্তু আসলে দেখলে মনটা জুড়িয়ে যায়। চাচা কিন্তু ও ভাসা মাছের দিকে কিন্তু আসলে লক্ষ্য করতেছে, কারণ একজনের পক্ষে কিন্তু পাঁচটা ছিপ কন্ট্রোল করাটা কিন্তু একটু কঠিন হয়ে যায়। আর যেহেতু একটু মানে ফোকাস দিতে হয়, এখানে একটা বড় মাছ ছিল, আসলে আমি এই জায়গাতে ছিপটা ফেলেছি, কিন্তু আসলে এই মাছটি খাবে কিনা আসলে বোঝা যাচ্ছে না, যেহেতু মাছ কিন্তু উপরে ভেসে বেড়াচ্ছে, আমি নিজ চোখে কিন্তু দেখছি। এর মাঝে চাচা কিন্তু একটু চেষ্টা করতেছে, এক জায়গায় একটা মাছ খাচ্ছে, সেটাই কিন্তু চাচা আসলে বুঝে নিচ্ছে।
আমরা দেখতে পাচ্ছি। আর এরকম fishing কারা কারা পছন্দ করেন প্লিজ একটু কমেন্টে জানাবেন এবং আপনাদের ভিডিওগুলো কেমন লাগে একটু অবশ্যই জানাবেন এবং আপনাদের একটু মূল্যবান মতামতটা অবশ্যই প্রদান করবেন। এবং আর এই যে fishing টা, আসলে fishing টা একটা অন্য রকম লেভেলের প্রশান্তি, আমি আবারও বলতেছি, যাদের হাতে সময় আছে বা যারা একটু fishing ভালোবাসেন, যাদের একটু মাছ ধরার প্রতি শৌখিনতা কাজ করে, অবশ্যই আসবেন। আর মাছ পাওয়াটা আসলে মেন ফ্যাক্ট না, যখন টোপে মাছে খাবে এই মুহূর্তটা যে কি আনন্দ বন্ধুগণ, আসলে বলে বোঝাতে পারবো না। কারণ যখন আপনার হাত ছিপে যখন মাছ খাবে, এই যে আস্তে আস্তে খাই, হ্যাঁ, এটা আসলে যখন শুরু হয়ে যায় তখন আসলে খুবই ভালো লাগে, একটা অন্যরকম লেভেলের প্রশান্তি কাজ করে। আর ভালো লাগা থেকে বলতেছি, আমি নিজেও ভালো fishing করতাম এক সময়, কিন্তু এখন করতে পারি না, কারণ এখন ওই বড়শিতে টোপ গাঁথতে গেলে আমার হাতে ফুটে যাওয়ার ভয় লাগে। প্রিয় শিকারীরাও কিন্তু বলছে যে আপনি চেষ্টা করলে পারবেন, কিন্তু আসলে হয়ে ওঠে না। আমি ওই টোপটা আর ভালো মতো গাঁথতে পারি না, কারণ ওই বিস্কুটের যে টোপ, আসলে ওই টোপ গাঁথতে গিয়ে বড়শি মনে হয় যেন হাতে ঢুকে যাবে, এই জন্য আর সামনের দিকে এগাতে পারি না। আমি সাধারণত কেঁচো দিয়ে মাছটা ধরতে বা বড় টোপ দিয়ে মাছ ধরতে পছন্দ করি। আর পরিশেষে যাদের ভালো লাগে তারা অবশ্যই আইসেন ভৈরব নদীর তীরে মাছ ধরা দেখতে বা মাছ ধরতে। আর এখানে আসলে অনেক শিকারীদের দেখা পাবেন। আর পরিশেষে বলতে চাই যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যারা মাছ ধরার প্রতি ভালোবাসা রাখেন অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আপনাদের কাঙ্ক্ষিত মতামত কিন্তু অবশ্যই জানিয়ে যাবেন। আপনাদের একটা ছোট্ট মতামত কিন্তু আমার খুবই দরকার এবং আপনাদের একটু ভালোবাসা আমার সামনের দিনে কিন্তু আরও পথটা আরও সহজ করে দেবে, কারণ আপনাদের একটু ভালোবাসা, আপনাদের একটু আগ্রহ কিন্তু আমার সামনের দিনের পথটাকে আরও মসৃণ করবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে। নিজের দিকে সবাই খেয়াল রাখবেন।